বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপির ডাকা আগরতলা লং মার্চকে ঘিরে আজ আগরতলা আইসিপিতে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয় সকাল থেকেই সীমান্তের জিরো লাইনে মোতায়েন করা হয় বাড়তি সীমান্ত সুরক্ষা বাহিনী এছাড়া আইসিপির মূল ফটকের বাইরে বিএসএফ সাথে সিআরপিএফ ত্রিপুরা পুলিশ এবং টিএসআর জওয়ানও মোতায়েন ছিল আগরতলা আখাউড়া সীমান্তের জিরো লাইন থেকে বাংলাদেশের দিকে কিছুটা ভেতরে মঞ্চ বানিয়ে সভা করে বিএনপি বিকেলের পর ইথারে ভেসে আসছিল অস্পষ্ট ভাষণ ও স্লোগান এর আগে চলে গান বাজনা পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে জানিয়েছেন পরিস্থিতি স্বাভাবিক রাখতে যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে এদিকে আজ স্বাভাবিক বর্ডার কে রেগুলার যে नॉर्थ ईस्ट काउंसिल का मीटिंग हो रहा है ट्वेंटी ट्वेंटी फर्स्ट सो इसके बैकग्राउंड में हम लोग अभी और सिक्योरिटी बढ़ा दिया है पूरा जो सेंसिटिव एरिया से कम्युनिटी सेंसिटिव एरिया से इस सब में पीस रखने के लिए जो जो चाहिए सभी स्टेप्स हमने ले लिया है